ইয়েনে গিয়া সুন্দর কিউট কুত্তা, এই কুত্তা আঁর যে এক্স গার্লফ্রেন্ড আছে, তারত্তুনও এই কুত্তা কিউট। হেতি তো এই কুত্তার সামনে হাত্তাই হাইতো ন, এই কুত্তাই এত কিউট। এই কিউট কুত্তা লই আঁই খেলিয়ের, আশা করি হেতির এক্কানা গা জ্বলবো। এই কুত্তার বয়স হইল মাত্র 2 মাস।
বন্ধুগণ, সবাইরে গুড মর্নিং। আইজ সকালে ঘুমেত্তুন উঠি দেখি যে প্রচণ্ড পরিমাণে বরফ উড়ের। আইজ আঁরা মানালিতে পঞ্চম দিন, ঠিক আছে নে? তো এই আন্নার ঘরে আঁই দেখাই, আমার খাটেত্তুন কি দেখা যায়। এই দেখেন, আঁই ঘুমাই রইছি খাটে, আর বাইরে তো মানে উল্কা ছুইচ্ছে, উল্কা না, উলি ছুইচ্ছে কয়, সাদা সাদা। আই, মানে কি কইতাম, এই আঁরা রুম টুরটা করামু, রুমের দাম টাম কমু, এটা আস্তে আস্তে করমু। এই দেখেন, সকালে ঘুমেত্তুন উঠছি, উঠি সারি দেখি যে আয় হায় রে, দুনিয়া মানে সাদা হুলি হরি রইছে। অন্যরকম লাগের। ঠিক আছে নে? মানুষে চিল্লাচিল্লি করে, টুরিস্ট যে তারা আছে, লোকাল মানুষ ঘরেত্তুনও বাইরে না, কিন্তু টুরিস্ট যেগুন আছে, টুরিস্টে চিল্লাচিল্লিয়ে ধরেন না, থাকন যার না, হাগল অই গেছে। আর যে তারা এই টাইমে আইতো আইতে সত্যি কথা, হেতারা তো মানে অনেক লাকি। তো বন্ধুগণ, ইয়েনে যে বরফ পড়ের, এটারে হেতারা কয় বৃষ্টি, বৃষ্টি পড়ের। তো এই জন্য বৃষ্টিতে হেতারা বাড়িত্তুন বাইরে না, বাড়িতে থাকে, চা খায়, বিস্কুট খায়, মুড়ি খায়, আর উইন্টু ফিন্টু খায়, খাই সারি মানে খায় আর ঘুম যায়। তো আমরাও সেম কাজ করতেছি, ঘুমাইতেছি, খাওয়ান অর্ডার দিছি, কদ্দুর হরে খাওয়ান আইবো, খামু আর ঘুম যামু। তো আন্নার ঘরে ভাত টাত খাই, টিফিন টুফিন খাই, আন্নার ঘরে আঁই রুম টোর দেখামু যে রুম কত দি লইছি, কি আসে বিষয়। এর হরে আমরা কাইল্লা বা পরশু দিন সিসু ঘুরতাম যামু, শতান ঘুরতাম যামু, ওইখানে গেলে ওইটা দেখামু। তো আইজ আমরা এই জায়গাটা উপভোগ করি। তা আপনারারে যেদুর দেখাইতাম হাইলাম দেখাইলাম। তো হেয়ার হরে, ঠিক আছে না?
তো বন্ধুগণ, সাদা বরফ শ্যামলা নির্মল পরিবেশ। আঁরা যখন আইছিলাম, এগুন হুরা সবুজ আছিল, সবুজ ক্ষেতের মতো। অন এগুন আস্তে আস্তে সাদা অই যার। আশা করি কাইল্লা বিয়ানে ঘুমেত্তুন উঠতে উঠতে এগুন দেয়াই যাইতো না সাদার লাই। এইত্যা বরফ ফরের। ইয়েনে গিয়া সুন্দর কিউট কুত্তা, এই কুত্তা আঁর যে এক্স গার্লফ্রেন্ড আছে, তারত্তুনও এই কুত্তা কিউট। হেতি তো এই কুত্তার সামনে হাত্তাই হাইতো না, এই কুত্তাই এত কিউট। এই কিউট কুত্তা লই আঁই খেলিয়ের, আশা করি হেতির এক্কানা গা জ্বলবো। এই কুত্তার বয়স হইল মাত্র 2 মাস।
এই সাদা বরফেত্তেই আমি বুঝি না কি ঘুরতাম না এনে বই থাকতাম। দেখেন চারদিকে কি অবস্থা। আজ पहली बार हुआ ना?
গরম, না থিয়াই থাকমু, বই থাকমু বুঝি না, মানে অন্যরকম। কাইল্লা তো ভিজছি, অখন ভিজতাম মনে কর না, বিয়ালে ভিজুম। কাপড় চোপড় সব ভিজে এলাইছি, ভিজি আরে। এ সময় বরফ কম আছিল, অখন ভিজতে মানে সেরা হইতো। চলি আইছি নামি। কদ্দুর অল্প কদ্দুর ভিজি যাই, বরফ হরের জন মজা লাগে তো। এই দেখেন যে অন্যরকম। রাত্রেবেলা তো সুন্দর করে দেখা যায় না, দিনের বেলা আরো মজা।
তো বন্ধুরা, এইমাত্র বরফেত্তুন ভিজি আইলাম, এই যে চুল টুল ভিজা, ভিজি আই এবার আমরা চলি আইছে, ইয়ে, ইন কি? আঁই লইছি গোবি পরোটা, হেতে লইছে, হেতেও গোবি পরোটা খার, এনো আলু পরোটাও আছে। তো দাম মাত্র 35 টিয়া, এত বড় পরোটা 35 টিয়া রাখে। আমরা তো একদিন হাই হাগল হয়ে গেছি, 35 টিয়া দিয়ে এত সুন্দর পরোটা। একে তো বরফ হরে, মানে রুমের বাইরে কোনোখানে যাওয়ান লাগে না, ট্রেকিং মেকিং, ঠিক আছে? আর 2 নাম্বার, এত কম দামে পরোটা, মানে সোনায় সোহাগা যাকে বলে। তো আমরা এখন হ্যাঁ, বরফে বরফে পরোটা।
বরফে সোহাগা। কথা।
ও দীপ, ইয়ে হরাই দে, প্লিজ। হারিয়েন না। ও মা, দে, ঢুকাই দে।
মই, মই।
মই, মই।
Child labour.
আয়, চাইল্ড, হারিয়েন না, কিত্তা। দাঁড়া, একটু, আয়, আয় পুশ করি।
লাত্তি মারোর কেন?
আইয়া, এবার ঢুকা, এবার ঢুকা।
এত বেশি ঠান্ডা, আন্ডা খাদক ভাই কাবু হয়ে গেছে, বাইরে ইত্তা ঠান্ডা, ঘরে আন্ডা খাদক ভাই, দেখাই। এই, মানে, সে কেন এমন করে? এই দেখেন কি কারণ, কারণ সে বরফের সাইডে, বরফের মাঝখানে একটি ঘরে ঠান্ডায় মরে গেছে, হিটার চালাই রাখছি, তাও ঘর গরম হয় না। আরে কোয়াল রে, পিছনে সাদা, তোর তো বেশি সাদা বরফ এগুন।
तुम भी मनाली ट्रेकिंग ट्रिप पे जा रहे हो?
আর আইবা নি মানালি? আর আইতা না? জীবনের লাস্ট।
আঁই কোকা জ্যাকেট হচ্ছি।
কোকা।
এই গিয়া, এ দুগা, ইয়ার ভিতরে উলেন স্যুট ইগো হচ্ছি, জিন্স ইগো হচ্ছি। তো ঠান্ডা লাগে। হ্যাঁ, দেখিন পুরো বরফ হয়ে রয়েছে।
ওই যে নি জুতা বান্ধনি।
ও, টাইট করতেছি। হাতাটা টাইট কর না।
তো বন্ধুগণ, আমরা স্নো ওয়াকে বাইরেছি। আমরা খাদক ভাই হরি যার গই। হিসলে তো প্রচন্ড ভারী একদম এই মোটা বরফ পড়ছে, পুরু বরফ, মানে আজ যে সারাদিন বরফ পড়ে। তো আপনারা যদি আইয়েন, আইতে চলতে কিন্তু সাবধান, হিসলা লাগে, ঠিক আছে না? আর ওই স্নো বুট ফোন যায়, বুট লই লইন, আমরা লইনো, আমরা কাম চালাই লাই। সর দীপ।
এই দেখেন আমরা খাদক ভাই খুবই আস্তে ধীরে, মানে সাবধানতার সহিত সে নামতেছে, এনি টাইম পিছলা খাইতে পারে। ওই দে, আচ্ছা সমু যাও, সাহায্য করো। এদিকে আমরা দীপ কুমার নাথ গিটার লই, এদিকে আরেকজনের পাঠাইছি আমরা খাদক ভাইকে সাহায্য করবার জন্য। ওই দেখো, আচ্ছা, এই স্লিপ কাটে প্রচণ্ড, তো এই জায়গাগুলো হাঁড়ি নামতে খুব কষ্ট। এই নিচে যদিও ফাতর, কিন্তু জুতা স্লিপ কাটে। এই পুরো বরফ। ওই দেখেন ইন্দি কুত্তা গিয়া, এই পিটবুল বড় ডেঞ্জারাস, ইয়ার বান্ধি রাখন লাগে, এই মানুষের কামাইতো আইয়ে। পিটবুল কেউ কিনবেন না, বড় ডেঞ্জারাস কুত্তা। আরো দুইবার কামাইতো আছে। তো তারা দেখেন যাইতে কষ্ট হয়ে যাবে। আর এই সাইডের পরিবেশ দেখেন, আমি দেখাই। এই দেখেন, দেখছেন না সাইডের পরিবেশ, মানে সব জমি একদম সাইবেরিয়ার জঙ্গল রয়েছে, এত জমাট জমছে। তো আমরা এখন ওই যে জঙ্গল ইয়ে দেখা যার, ওইখানে আমরা যামু, ঠিক আছে? যাই এখানে গানের শুটিং করমু যদি পারি, আর এনে ঘুরমু গারমু, আর ব্লগ করতাম পারলে করমু। তো চলেন। তো বন্ধুগণ, আঁই আর মা, তো চেহারা দেখো, তোমার চেহারা দেখা যার না। এই আমরা পাইন ফরেস্টে ঘুরতাম আইছি। আজ যাই ইয়ানে ধরেন না, মোটামুটি 2 ফুটের মতো বরফ হচ্ছে, 2 ফুট উঁচা বরফ হচ্ছে। এই আঁই আপনাকে দেখাই, আড়া দিলে ঠ্যাং ঢুকি যায়। এই এই প্রচুর বরফ হচ্ছে, বিভিন্ন জায়গাতে বেশি, বিভিন্ন জায়গাতে কম। তো আমরা এখানে ঘুরমু, তো ঘুরি বাদ যামু গই। আর ওই সামনে আন্ডা হোটেল, আন্ডা হোটেলে দেখা আছে কোনগা? হোটেল কোনগা দেখাই দাও না। ওই, ওই, ওই সামনের ইয়ে আন্ডা হোটেল, একদম কাছে। ইয়েন তো নিয়ে নেয় আন্ডা ঘুরিয়ে। ওই নাতিরে ডাকের, নাতি তো হেমু স্নোম্যান বালার, হাতে কন্ডে দেখাও যার না, সাদা লুকি রয়েছে।
ক্যামেরা।
ক্যামেরার বাক্সা লই বেজাল। হ্যাঁ, মাথাত আত দিবি, ওই।
আর ওই নাতিনের লাই লই যাম, নাতিরে তো আনছি, নাতিনেরে তো আনতে পারি।
এ বলে বাড়িত লই যাবো বলে।
নাতিরে তো আনছি, নাতিনেরে তো আনতে পারি না। লই যাবো নাতিনের লাই। নাতিনেরে কইছি তো, আইতে বরফ নেই।
তো বন্ধুগণ, ইনে পাড়ার কইজ্জা চলের। হেমুই এক পার্টি কুত্তা, এমুই এক পার্টি কুত্তা। তো এগুন হইলে বরফ চাইবেল্লাই হেমুই যাইতো চায়, কিন্তু হেগুনে যাইতো দে না। তো এগুনে পাড়ার কুত্তার গো পাড়ার ঝগড়া, যদিও আন্ডারে কিচ্ছু করের না অন অব্দি। চলো আমরা এখন স্নোম্যান বানাবো, বরফ জোগাড় করো। এই বেশি শক্ত করি দেবো।
মাটি উঠে।
স্নোম্যান হইব না, ইয়ে তো ইগলু হয়ে যাবে।
মাই গড। হাতি এত, ও মাই গড, অন্যরকম। ও মা, এটা কোন দেশের? ও, এ তো পুরো মানুষের মতো না, কঙ্কালের মতো।
হাত লাগা, আমি ঠ্যাং দি।
এত অবাস্তব লাগে রে আমার, অবাস্তব। এই দেশের তো বলে আমরা আসছি।
হয়েছে।
হ্যাঁ? বাহ! ইয়ে কি?
সাহায্য আরে। সকলে তো সাহায্য মনে করে।
বরফ দি লাগাই দাও, নিচে বরফ দাও।
এদিকে, এদিকে আয়। এই।
সেঙ্গার মতো।
এই।
তুই আই পর, তুই আই পর, এদিকে চাইস।
মানুষ নি বানাই দিছিল তো গুল্লিরা। আমরা স্নোম্যানের মাথা বাকি রইছে।
বইও, এদিক দিয়ে বইও। বইও। হইতো না।
সর, সর।
সর। যে আমরা স্নোম্যান।
বয় দিক দিব।
আমরা স্নোম্যানের মাথা বাকি রইছে, আমরা হাতটা বাঁশ দেবো না। খাওয়া দিছো?
সামনে বহ, সামনে বহ। ও ঠেংও আছে।
হ্যাঁ। নুনকু নাই খালি।
ছি।
এনে হাত দেখো। ওমা। আমরা স্নোম্যান। আমরা মাহুতে মিলি বানাইছি। খুব কষ্ট হয়েছে। ঠিক আছে, এই স্নোম্যানের হাতে একটা কলসি। কি সুন্দর লাগে তো। হাত ভাঙি গেছে।
তো এই বন্ধুগণ, আইজ্জের যে সুন্দর বরফ শ্যামলা ব্লগ এখানেই আমরা শেষ করি। নেক্সট ব্লগে হয়তো এই একই জায়গা আরও বেশি বরফ পড়ে থাকবো, এরম হইতে পারে। তো আইজ্জের মতো এখানে বিদায় জানাই, নেক্সট ব্লগে দেখা হইব।